Hey girls and boys, welcome to my channel. তো আজকে হচ্ছে আমি যাচ্ছি আমার ক্যামেরার জন্য একটা লেন্স কেনার জন্য, যেটা হচ্ছে 50mm lens. এখন 50mm লেন্সের মধ্যে আমার কাছে বেস্ট কয়েকটা অপশন আছে। এখন এটা আমি দেখব যে আমার কোন প্রোডাক্টটা বা কোন লেন্সটা আমার বাজেটের জন্য ভ্যালু ফর মানি হয়। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। আমরা এখন যমুনা ফিউচার পার্কের ভিতরে এন্টার করলাম অ্যান্ড এটার ভিতরে যে আপনার মানে আন্ডারগ্রাউন্ডটা বা হচ্ছে পার্কিং যে জোনটা, এটা অনেক সুন্দর করছে। সো আসলে এটা দেখার মতো অ্যাকচুয়ালি আপনার মানে I pleasing একটা বিষয়। আর যমুনা ফিউচার পার্কে আসছি because আজকে যেহেতু মঙ্গলবার, that's why অন্য অন্য মার্কেট বন্ধ, বসুন্ধরা বন্ধ, বা এখানে আমাদের যে পুরান ঢাকার আশেপাশে মার্কেটগুলো আছে সেগুলো ম্যাক্সিমামই মঙ্গলবার দিন বন্ধ থাকে। অ্যান্ড আসলে আসার পর আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এটা হিউজ একটা স্পেস। বিষয় হচ্ছে আমি যতটুকু জানি যমুনা ফিউচার পার্কে ক্যামেরার দোকান খুবই কম অ্যান্ড অথেন্টিক যে ক্যামেরার দোকান, বা বাংলাদেশে কিন্তু খুব ভালো ভালো কিছু মানে ক্যামেরা দোকান আছে, যেমন ক্যামেরা ওয়ার্ল্ড আছে, আপনার ডিজিটাল শপ আছে, আর বেশ কয়েকটা ব্র্যান্ড আছে, কিন্তু সবার শপ কিন্তু আপনার যমুনা ফিউচার পার্কে নাই। সো আমার কাছে মনে হয় ক্যামেরার জন্য যমুনা ফিউচার পার্কে যেতে বসুন্ধরা সিটি অনেক বেশি বেটার, because ওখানে আপনার ট্রাস্টেবল শপ আরও বেশি।
30 হইলো তাহলে 1,60,000 প্রায় 30,000 টাকা বেশি না। আবার এটা লেন্সের দামটা কিন্তু কমই হলো, এটা প্রাইম লেন্স নিলে 22,500 টাকা, আর এটার প্রাইম লেন্স হচ্ছে 29,000 টাকা।
এটার ক্যাপটা লাগবে ওটা না?
নর্মালি কিন্তু একই সেটআপে 35,000 টাকা বেশি এই টাইপের,
এটার ক্যাপ ওইটা লাগবে না, এটার ক্যাপ লেন্সের মাথায়, এই লেন্সের মাথায় লাগাইতে হবে।
ওইটাই তো বলছি।
বাট এই করছি এখন বেটার কোয়ালিটি দিচ্ছে। তো সেই দিক থেকে R7টা আপনি যেহেতু প্রাইস কম, মেড ইন জাপান বলি, একটা ট্রাস্টের কাজ করে যে না।
So this is the lens. ছোট্ট একটা লেন্স, কিন্তু কি পরিমাণ যে প্রাইস, মানে হিউজ প্রাইস। ফাইনালি হো গয়া, হ্যাপি।
ওকে।
কংগ্রেচুলেশন ভাইয়া, অবশেষে হ্যাঁ লেন্সটা হয়ে গেল।
thank you ভাইয়া। সো বাট লেন্সটার প্রাইস একটু আমার কাছে একটু বেশি লাগছে, because of যেহেতু যমুনা ফিউচার পার্ক, অথবা বসুন্ধরা গেলে হয়তো আমি আরও 1000 টাকা কমে পাইতাম। বাট এখানে কমে না পাওয়ার রিজন হচ্ছে গিয়ে এটা যমুনা ফিউচার পার্ক, আর একটাই দোকান আছে ক্যামেরা ওয়ার্ল্ড ছাড়া কোথাও আমি লেন্সটা পাই না। এই লেন্সটা বসুন্ধরা অ্যাভেলেবেল না। আবার আগে আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিন বসুন্ধরা অফ থাকে।
হ্যাঁ, নর্মালি অফ।
তো সব কিছু মিলে আসলে নিতে হইলো, বাট 1-1.5 হাজার টাকা বেশি গেল জিনিসটা অথেন্টিক সনি না, বাট বিটরক্স এটা ভালো লাগে না, এটা নিয়ে আমি ইন ডিটেল একটু পরে কথা বলবো।
আচ্ছা, লেন্সের সমস্ত ডিটেলস কিন্তু ভিডিও শেষে অবশ্যই দিবেন ভাই।
thank you.
আমরা হারিয়ে গেছি, হোন্ডা কই রাখছি বলতে পারতাছি না, ঘুরতাছি অনেকক্ষণ ধরে।
মানে এত বিশাল পার্কিং যে আমরা বাইক কই রাখছি এটা আমরা খুঁজে পাচ্ছি না। অলরেডি 2 মিনিট বা 2.5 মিনিট ধরে আমরা হাঁটতেছি। মানে সিরিয়াসলি মানে বিশাল এরিয়া, যদিও নীরব, মানে মানুষজন একটু কম, কিন্তু গাড়ি প্রচুর।
এই লিফট ওই লিফট ওই লিফট দিছে।
শপিং মলে খুব একটা মানুষ নাই, কিন্তু মেন ব্যাপার হচ্ছে কি আমরা খুঁজেই পাচ্ছি না যে আমরা বাইক করে রাখছি, সবখান গাড়ি আর গাড়ি, বিশাল পার্কিং। আর নতুন নতুন লেন্স কিনে যা হয়, হাত থেকে ক্যামেরা নামাইতে ইচ্ছা করতেছে না। I know that excitement কদিন পর কমে যাবে। আমার কাছে এখন ওই যে আলিয়া ভাটের একটা মিম আছে না, মুঝে ঘর জানা হ্যায়, ওইটা মনে পড়তেছে, because of খুঁজে পাচ্ছি না কোথায় বাইক রাখছি। সো এখন যদি আমি লেন্সের বিষয়ে বলি, অ্যাকচুয়ালি আমার যে বডিটা এটা হচ্ছে Sony Zv E 10। I mean আমার এটা হচ্ছে মিররলেস একটা ক্যামেরা। তো আমার কাছে 60 mm হচ্ছে কি সিগমার একটা লেন্স আছে, যেটাতে আমি ব্লগিং করি, ইভেন এখন যে শ্যুট করতেছি। অ্যান্ড আমার কাছে একটা কিট লেন্স আছে। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমার 50 mm বা 56 mm এই টাইপের একটা লেন্স দরকার। তো এখানে আমার কাছে অপশন ছিল তিনটা। একটা হচ্ছে গিয়ে সিগমার 56 mm, ওইটার প্রাইস অনেক বেশি, প্রায় অ্যারাউন্ড 40 থেকে 45 হাজার টাকা আশেপাশে, ওটার প্রাইস অনেক হিউজ। আরেকটা অপশন ছিল হচ্ছে কি আমার সনির যেটা 50 mm, যেটা আমি এখন পারচেস করেছি। আর আরেকটা হচ্ছে বিটরক্সের 56 mm, ওটা মেবি 1.4 অ্যাপাচার। বাট ওটা আমি কম্পেয়ার করেছিলাম সনির সাথে, প্রাইস হচ্ছে 2 থেকে 3 হাজার টাকা ডিফারেন্ট আছে। বাট এখানে ফোকাসিংয়ে যে ব্যাপারটা, এটা সনি খুব ভালো দিচ্ছে, ইভেন বিল্ড কোয়ালিটিও সনি অনেক বেশি বেটার। বাট আমার কাছে যদি বাজেট থাকতো তাহলে অবভিয়াসলি আমি সিগমা নিতাম, কারণ সিগমা অনেক বেশি বেটার। ওটাও f1.4 and ওটার যে focus, even build quality, everything is very nice.
বাট আমার কাছে অ্যাকচুয়ালি ওই লেভেলে বাজেট ছিল না তখন। সো that's why বিটরক্স আর সনির মধ্যে আমি কম্পেয়ার করেই আমি এই লেন্সটা নিয়েছি। তো আমার কাছে মনে হয় যদি আপনি বিটরক্স অ্যান্ড সনির সাথে কম্পেয়ার করেন, আপনার যদি বাজেট একটু ইস্যু থাকে তাহলে আপনি বিটরক্স নিতে পারেন। আর যদি আপনার মনে হয় 2-3 হাজার টাকা বেশি হলে আপনি সনি নেবেন, তো সেক্ষেত্রে আপনি সনি পারচেস করতে পারেন। আমার কাছে পার্সোনালি সনি ভালো লাগেছে, যেটা ফোকাস কোয়ালিটি অনেক বেশি বেটার। আমি বিটরক্স দেখতেছিলাম মাঝে মাঝে ফোকাস মিস করতেছে বা একটু সময় নিচ্ছে হচ্ছে গিয়ে ফোকাস করতে, অনেক স্ট্রাগল করতেছে ফোকাস করতে আর কি। বা সনিটা খুবই স্মুথ ছিল, সো that's আমি সনি পিক করেছি। আপনার ইচ্ছা হলে আপনি বিটরক্স পিক করতে পারেন। আর যদি বাজেট ইস্যু না থাকে তাহলে ডেফিনেটলি আপনি সিগমা দিকে যেতে পারেন। তো that's it for today. আজকে ভিডিওটা কেমন লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.